ভাতিজারা, ঘটনা যেটা হয়েছে এখন কিন্তু সেটা নিয়েই কথা বলবো। কথাটা হলো কি যে আমাদের জায়েদ খান, তিনি তো আসলে ভাই পাগলামি করে মোটামুটি কম না, মোটামুটি অনেক বেশি করে। আমাদের দেশের সাধারণ আমজনতা অনেকেই অতিষ্ঠ। কিছুদিন পর পর এক বিতর্ক জন্ম দেয়। তো তার মাঝে কিছু একটা দেখলাম যে বেশ কিছুদিন আগে একটা ঘটনা, যে মানে ওনার পাগলামো শুরুটা বোধহয় এভাবেই শুরু হলো যে শান্তিনগরের কোন মেয়ে নাকি তার ছবি দিয়ে বালিশের কাভার বানাইছে, আর সেই বালিশ দিয়ে নাকি সেই মেয়ে ঘুমায়। বালিশের কাভারে আর্ট করা থাকে জায়েদ খানের ছবি। এই ধরনের শুধু নাকি শান্তিনগরের মেয়ে না, সারা দেশেই এমন অসংখ্য মেয়ে আছে। এখন হয়তো সেটা হতেও পারে, তার যেহেতু একটা ফ্যান ফলোয়ার, একটা ভালো একটা ফ্যান বেজ আছে, হয়তো বা এটা আমি ধরে নিলাম হচ্ছে। তো পাগলামোর শেষ কিন্তু এখানেই না, আরো অনেক আছে। তো ওইভাবে চলতেছে চলতেছে, এর মাঝে উনি এক এক সময় এক এক রকমের কার্যকলাপে জড়িয়ে যায়, বিভিন্ন রকমের বাজে বক্তব্য দেয়। কিছুদিন আগে বললো যে আমার মতো যদি আপনারা ফুটফুটে সন্তান নিতে চান তাহলে অবশ্যই আমার ছবি ঘরে টাঙিয়ে রাখুন। সেখানেও দেখলাম অনেক অনেক বাজে মন্তব্য করলো। জায়েদ ভাই, আপনার কি আসলে এটা অনুচিত? আমার মনে হয় একটা কাজ, এটা আপনি কিভাবে বলতে পারেন যে আপনার ছবি ঘরে টাঙিয়ে রাখলে সুন্দর ফুটফুটে বাচ্চা হবে? এটা কোথায় আছে আমি আসলে ঠিক জানি না। যেখানে ইসলাম বলে যে ঘরের ছবি টাঙানো, ঝুলিয়ে রাখা এটাই বরাবরই হারাম, আর সেখানে আপনি এক মোটামুটি ফতোয়া দিতেছেন যে আমার ছবি ঘরে যদি আপনারা টাঙিয়ে রাখেন তাহলে হয়তো ফুটফুটে সন্তান হবে আপনাদের, যেটা সম্পূর্ণই অযৌক্তিক। আমার মনে হয় যে আমাদের জায়েদ ভাইয়ের যদি একটু ভালো পরিচর্যা কেউ করতে পারে, আমার বিশ্বাস উনি ওনার স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। আর পরিচর্যার জন্য আসলে একটা বেচারা মানুষের পরিচর্যা কেউ করতে পারে না, তার পরিচর্যা তার নিজের করতে হবে। আর যেহেতু তিনি তার নিজের পরিচর্যা করতেছেন না, তার উচিত একটা বিয়ে শাদী করে নেয়া। আমার মনে হয় পৃথিবীর কোনো স্ত্রী চায় না যে তার স্বামী ভালো থাকুক না খারাপ থাকুক মন্দ থাকুক, এটা কেউ চাইবে না কোন স্ত্রী। প্রতিটি স্ত্রী চাইবে যে তার স্বামীটা ভালো থাকুক এবং সে সম্মানের সহিত তার স্বামীকে নিয়ে সমাজে চলাফেরা করতে পারুক। এখন আমার মনে হয় আমাদের জায়েদ ভাইয়ের একটা সমাধান আছে। তিনি যদি ভাই বিয়ে শাদী করে নিতে পারে তাহলে দেখবেন যে কি মোটামুটি ওনার ভিতর অনেকটাই পরিবর্তন চলে আসবে। কেন আসবে? তখন ওনার ওয়াইফ অবশ্যই ওনাকে একটু টেক কেয়ার করবে, আদর ভালোবাসার যত্ন দিবে। আর মানুষ কোন সময় এমন পাগলামোগুলো করে, অনেক বেশি ডিপ্রেশনে থাকলে, একাকিত্ব অনুভব করলে সে চিন্তা করে কি আমি নিজে একটু বিনোদন নেই, অন্যদেরকে একটু বিনোদন দেই, এটা ভেবে সেই মানুষটা পাগলামো একটু বেশি করে। আমার মনে হয় জায়েদ খান অত্যন্ত একজন ভালো মনের মানুষ। আমরা দেখলাম যে করোনাকালীন সময়ে তিনি অনেকেরই পাশে ছিলেন, অনেককেই সাহায্য সহযোগিতা করছেন। আর উনি ব্যক্তি হিসেবে অসাধারণ এবং ভালো পরিবার থেকে উনি ভালো পরিবার থেকে মিডিয়াতে আসছেন। তো ওনার যদি আসলে কেউ একজন মানুষ এসে যদি ওনার একটু যত্ন নেয়, আমি আশা করি যে জায়েদ খান উনি আবার ওনার পূর্ণ জীবনে ফিরে আসবেন, উনি আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। এর মাঝে কারো তো হাত থাকা দরকার। কোন একজন বিখ্যাত ব্যক্তি বলছিলেন যে প্রতিটি পুরুষের সফলতার পিছনে একজন নারীর অবদান থাকে। এটা একদমই আমি মানি, এটা আসলে মানতে হবে, কারণ আমি জানি যে এটা একদমই সত্যি কথা। এখন জায়েদ খানের পিছনে কোনো নারী নাই, যার জন্য জায়েদ খানের অবনতি। আমার মনে হয় জায়েদ খানের পিছনে যদি কোনো নারী আসে, আমি শিওর, 100% শিওর, ওনার যদি কোনো নারীর ছায়াতলে উনি থাকে, উনি আগের মতোই ভালো হয়ে যাবেন, এটা আমার বিশ্বাস।